আপনি কি কম খরচে লাভজনক ব্যবসা শুরু করতে চান? তাহলে দেশি ছাগলের খামার হতে পারে আপনার জন্য সেরা সুযোগ। অল্প পুঁজিতে শুরু করে স্বল্প সময়ের মধ্যেই ভালো মুনাফা অর্জন করা সম্ভব। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে ছোট পরিসরে দেশি ছাগলের খামার শুরু করে দ্রুত লাভবান হওয়া যায়।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা আলোচনা করব বাজেট, ব্যবস্থাপনা, রোগ প্রতিরোধ এবং বাজারজাতকরণের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো। বাংলাদেশে ছাগল পালন একটি জনপ্রিয় কৃষি ব্যবসা। এর কয়েকটি মূল কারণ: ছাগল খুব সহনশীল প্রাণী এবং সহজেই পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে।
দেশি ছাগলের মাংস ও দুধের চাহিদা প্রচুর, প্রাথমিক বিনিয়োগ কম, অথচ লাভ তুলনামূলকভাবে বেশি। অল্প জায়গায় ছাগল পালন করা যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় ঝুঁকি কম। ছাগল পালনের জন্য আপনাকে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। খোলামেলা, রোদযুক্ত এবং পর্যাপ্ত বাতাস চলাচলের ব্যবস্থা থাকা দরকার।
ছাগলের খামার একটু উঁচু জায়গায় করতে হবে, যাতে পানি জমে না থাকে। ছাগলের ঘর বাঁশ, কাঠ, টিন বা ইট দিয়ে তৈরি করা যেতে পারে। পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা রাখতে হবে। প্রতিটি ছাগলের জন্য অন্তত 1015 বর্গফুট জায়গা রাখা ভালো। দেশি ছাগলের মধ্যে কয়েকটি জনপ্রিয় জাত রয়েছে, যেমন ব্ল্যাক বেঙ্গল, এটি বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয়। দ্রুত বংশবৃদ্ধি হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। জামনাপাড়ি, বড় আকৃতির এবং বেশি দুধ দেয়। তোতাপুরী, মাংসের জন্য ভালো জাত। ছোট পরিসরে খামার করতে চাইলে ব্ল্যাক বেঙ্গল সবচেয়ে ভালো পছন্দ। একটি ভালো খামার করতে হলে ছাগলদের সঠিক পুষ্টি দিতে হবে।
সাধারণ খাবারসমূহ: প্রাকৃতিক ঘাস, যেমন নেপিয়ার ঘাস, খড় ও তুষ, গমের ভুসি, ধানের কুড়া, খৈল, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ সম্পূরক খাবার। পরিমাণ মতো বিশুদ্ধ পানি সরবরাহ করা জরুরি। সুস্থ ছাগল পালনের জন্য নিম্নলিখিত বিষয়গুলো মেনে চলতে হবে। খামার সব সময় পরিষ্কার রাখতে হবে।
নিয়মিত টিকা দিতে হবে। পপুর, খুরা, গোটপক্স, অ্যানথ্রাক্স ইত্যাদি। ছাগলদের নিয়মিত কৃমিনাশক খাওয়াতে হবে। কোনো ছাগল অসুস্থ হলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
মুক্ত আকারে দেশি ছাগলের খামার, ফ্রি রেঞ্জ দেশি গোট ফার্মিং, একটি লাভজনক ব্যবসা হতে পারে যদি সঠিক পরিকল্পনা, ব্যবস্থাপনা ও বাজারজাতকরণ পদ্ধতি অনুসরণ করা হয়। নিচে একটি হিসাব তুলে ধরা হল, ছোট আকারের একটি খামার মডেল ধরে নিয়ে 10টি মা ছাগল ও একটি পাঠা। ১। প্রাথমিক বিনিয়োগ প্রথম বছর। ২। উৎপাদন ও আয় প্রথম বছর শেষে গড় উৎপাদন ধারণা: প্রতি ছাগল বছরে গড়ে ১.৫ বার বাচ্চা দেয়, প্রতিবার দুইটি করে বাচ্চা, মোট 10 ছাগলে ১.৫ বার ২ বাচ্চা 30 বাচ্চা, দেশি ছাগলের বাচ্চা ৮.১০ মাস।
কুরবানির জন্য ছাগল খামার থেকে কেনার কিছু স্পষ্ট সুবিধা ও কিছু সম্ভাব্য অসুবিধা আছে। নিচে এগুলো বিস্তারিতভাবে তুলে ধরা হল। ছাগল খামার থেকে কেনার সুবিধা। ১. নিশ্চিত স্বাস্থ্য ও ওজন। খামারে পালিত ছাগলদের সাধারণত নিয়মিত টিকা ও চিকিৎসা দেওয়া হয়, তাই তারা সুস্থ এবং রোগমুক্ত থাকে। ২. পুষ্টিকর খাবার। খামারে ছাগলদের সুষম খাবার দেওয়া হয়, ফলে তাদের মাংস উন্নত মানের হয়। ৩. বাছাই করার সুযোগ। একই জায়গায় অনেক ছাগল দেখতে পারবেন এবং তুলনা করে পছন্দমতো নিতে পারবেন। ৪. বিশেষ জাতের ছাগল পাওয়া যায়।